হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি সুস্থ আছি, দুর্বলতা এখনও কাটেনি, কিন্তু সুস্থ আছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা করবে, কারণ ওয়েদারটা খুবই খারাপ। জল খাবে আর রোদে বেশি বেরোনোর চেষ্টা করবে না, আর যদি বেরা বেরাও খুব ঢেকে টেকে বেরোবে, কারণ ওয়েদারটা খুবই খারাপ। যাকে জ্বর টর ধরছে পুরো একবারে ফেলে দিচ্ছে। আমার তো ঠান্ডা লেগে জ্বর আসেইনি, আমার মা বোনের হয়েছিল, তেমনি তাদের থেকে আমাকেও ধরে গেছে। তো তিন পুরো একদম যাকে ধরছে এক সপ্তাহ ফেলে দিচ্ছে, কোনো ওষুধ ট্রিটমেন্ট কাজ করছে না। তাই সবাই একটু সাবধানে থাকবে। বসন্তকাল চলছে, তো আমার হোলি স্পেশাল অনেক কিছু কন্টেন্ট বানানোর ইচ্ছে ছিল, মানে ভিডিও দেখে টেখে, কিন্তু হলো আর কই। এই তো বলতে বলতে হোলি সামনে চলে এলো, আমার এখনও বানানো হয়নি। আর বানালেও ঠান্ডা লেগে যাবে কোথায়, শাড়ি টাড়ি পরবো, মেকআপ টেকআপ করে ধুয়ে ওগুলো যে ধুবো তুলবো, তাতেই আবার আমার ঠান্ডা লেগে যাবে, এই ভয়ে আমি কোনো শ্যুটও করতে পারছি না। তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আমি যে ভিডিওগুলো পোস্ট করছি, একটা দুটো রিলস বানাতে আর কত, দু মিনিটের ব্যাপার, ফিল্টার লাগাও, গান, ঠিক আছে, ওগুলো কোনো ব্যাপার না। কিন্তু এমনি যে কন্টেন্ট, এমনি ভিডিও টিডিও যে ব্যবহার মানে পোস্ট করছি ফটো, ওগুলো সব আগের, মানে আমার জ্বর হওয়ার আগের সব। সাবধানে থেকো, ওয়েদারটা সত্যি খুব বাজে, না গরম না শীত কিছুই না, কেমন একটা শুষ্ক গরম টাইপের। যাই হোক, সবাই খুব ভালো থেকো। হ্যাঁ, যারা যারা আমি ওই সিম্পাথি গেন করার জন্য ভিডিও রিলস একটা পোস্ট করেছিলাম না, জ্বর লিখে নাকি, তো হ্যাঁ, thank you so much জিজ্ঞাসা করার জন্য যে কেমন আছি। হ্যাঁ হ্যাঁ, আসলে সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হয়নি, তার জন্য সরি। ধন্যবাদ সবাই জিজ্ঞাসা যে করেছো। আমি সুস্থ আছি, একটু দুর্বলতা আছে যা, এই যা। আমার রিপ্লাই করতে ভালো লাগে না, কারণ আমার মেসেঞ্জার নেই, তাই। Thank you so much, tata.